Hello friends, welcome to my another latest vlog of Tuesday, Tuesday evening, but এটা চলবে কিন্তু একদম ওয়েনেসডে অবধি। তো চলো ব্লগটা কেমন হয় কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, আর লাইক করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে নিও সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে। তো চলো ব্লগ শুরু। রাত্রিবেলা কেন ব্লগ শুরু করলাম, এমনি এমনি অনেক সময় করে থাকি, কিন্তু আজকে ব্লগ শুরু করার কারণ হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আগের ব্লগেই আমি অ্যানাউন্স করে দিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে টুয়ে এই যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে প্যান বসিয়েছি শুধু তোমাদের অপেক্ষায়, ভিডিওটা শুরু করার জন্য এখনো তেল দিইনি। চলো প্যানে তেল দিয়ে আগে মাছগুলো ভেজে রাখি, তারপরে আলু কেটে নেবো, কাঁচা লঙ্কা কাটবো। বাটি চচ্চড়িতে এমন কিছু মশলাপাতি আমি দেবো না, একদম এই একদম ছিমছাম। সর্ষে বাটা তো একদমই পড়বে না, কাঁচা লঙ্কা দিয়ে বাটি চচ্চড়ি খুব সিম্পল ভাবে। কেউ কিন্তু এখানে কোনো অসাধারণ বা অন্য কিছু ভেবো না, তাহলে কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবে। তবে টেস্টে আমি বলতে পারি এক নাম্বার, টেস্ট একদম সুপার হিট। তেল গরম হলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ঠিক বাটি চচ্চড়ি হলেও আমি বাটিতে করছি না, প্যানে করছি। আলু দিয়ে করবো বলে এই মানে আমাকে পন্থাটা অবলম্বন করতে হয়েছে। আলুটাও ফ্রাই করতে হবে, আর চিংড়ি মাছটা ফ্রাই করে করবো আমি। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিলাম আলু, বেশি করে কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, ব্যাস। জল অ্যাড করলাম, চিংড়ি মাছগুলোও অ্যাড করে দিলাম। এবার ঢেকে রাখবো কি দুপুর কি রাত, রান্নাঘরে গেলেই দেখো ঘেমে ঘেমে একাকার। তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে যে চচ্চড়িটা আর কি, তরকারিটা বলতে পারো, ওটা হয়েই গেছে, ওটা নামাবো। আর পাশাপাশি আমি এখন একটু ফুলকপি আলু ভাজবো, সেটা দেখাচ্ছি না। আর এছাড়া ঝিঙের তরকারি আছে, ডাল আছে, ভাত করছি, আর তাছাড়া রুটি, এই সমস্ত কিছু দিয়ে আমাদের রাতের ডিনার হবে। তাছাড়াও কালকে একবেলা এগুলো দিয়ে আমাকে চালাতে হবে। চিংড়ি মাছটা করে রাখলাম, আজকে তো সবটা খাবো না, কালকে একবেলা হয়ে যাবে। আবার কাল রান্না করবো রাত্রে, তবে সকালে ভাত আর ব্রেকফাস্টটা করতে হবে, এটা তো অ্যাজ ইউজুয়াল করতেই হবে। তো এইভাবে প্ল্যান করে নিয়ে এগোচ্ছি, এবার দেখা যাক কতটা কি তাড়াতাড়ি হয় কালকে বেরোনোর সময়। ঝামেলা করে লাভ। তো যাই, এবারে একদম ডিনার ফিনার করে নিয়ে কাল সকালে তোমাদের সাথে দেখা করছি।
গুড মর্নিং। সকাল থেকে রান্না বান্না কিছুই দেখাতে পারিনি, একদম রেডি হয়ে চলে এসেছি বাস স্টপেজে। আজ একটু তাড়াতাড়ি আসতে পেরেছি, এই যে বাসের জন্য ওয়েট করছি, স্কুল বাসের জন্য।
পেয়ে গেছি বাস, এই প্রথম দিন বাসের পিক আপটা পেলাম। আর বাচ্চারা দেখছি ঘুমোচ্ছে কেউ কেউ, আমারও খুব ঘুম পাচ্ছিল। বাসটা পেয়ে গেলে একটা নিশ্চিন্তি যে লেট হওয়ারও ভয় থাকে না, প্লাস আর চেঞ্জ করে করে যেতে হবে না। তো এইবারে দেখতে পাচ্ছ আমাকে, আমার জন্য যা নির্ধারিত কাজ ক্লাস ছিল সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন লাইব্রেরি ওয়ার্ক আছে বলে সেই দিকে যাচ্ছি। তো এক্সট্রা লাইব্রেরি ওয়ার্কটা করে আমাদের বেরোতে বেরোতে চারটে বেজে গেল। আমরা বেশ কয়েকজন মিলে চলে এলাম কিছুটা দূরত্ব অবধি, তারপরে যে যার বাড়ির দিকে চললাম। তারপরে আসার পথে ঢুকে গেছি মিষ্টির দোকানে, একটু নেবো ছানার জিলিপি। বাড়ি ফিরে চা করে যে জিলিপি আর সাথে ছানার জিলিপি নিয়ে খেলাম।
গুড ইভিনিং। চাটা খেলাম দেখলে, ছানার জিলিপি, জিলিপি, টোস্ট বিস্কিট এই সমস্ত দিয়ে। তারপরে এই যে রান্নাঘরে ঢুকে এসেছি অনেকক্ষণই, কারণ আজকে ভেবেছি কালকে রান্নাগুলো করেই রাখবো, তার জন্য এই যে ভাত অলরেডি হয়ে গেছে, আজকে ভাতই খাবো, ওটা রাতের জন্য যদিও। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবার আর মাছের জন্য মশলা করে রেখেছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। চিরমির করে উঠলে এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। পরের দিকে এই বাটিটা ধুয়ে জল দেবো, তাই সবটা দিলাম না। এবার আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। এইবার এই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি।
যাই হোক বন্ধুরা, ওই বাসে দেখলে স্কুলে যাচ্ছিলাম, সকাল থেকে তো একটুও কথা বলতে পারিনি, তো এখন আমি এই যে আবার ফোনটা হাতে নিলাম। আর আজকে তো আমাদের এখানে চিড়ের মেলা, জানো তো, আমার তো যাওয়া হলো না, সকাল থেকেই খুব চিড়ের মেলার মানে ব্যাপারটা থাকে। এখন বিকেল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কারণ ওয়েদার খুবই ভালো। ওয়েদার আবার মানে কখনো কখনো সময় বিশেষে খারাপ বলতে হয় এরকম ওয়েদারকে, আবার কখনো এরকম ওয়েদারকে ভালো বলতে হয়। তার কারণ এখন যা গরম তাতে এই ওয়েদারটা ভালো, ওয়েদার খুব ভালো পড়ছে। আমি ছাতা নিয়ে আসিনি, অন্ধকার হয়ে গেছে কারণ মেঘলা বলে, আর বৃষ্টিও পড়ছে। আর আজকে তো চিড়ের মেলা, লোক যাচ্ছে প্রচুর কাতারে কাতারে। এই রাস্তাগুলো জেনারেলি ফাঁকা থাকে, এখন এত লোক মানে চিড়ের মেলায় গিয়েছিল সব, বুঝলে? বেশ লোকজন দেখবি, আসতেই থাকবে আসতেই থাকবে। পুরো মাথায় বৃষ্টির জল পড়ছে তো ভয় লাগছে আবার ঠান্ডা না লেগে যায়। ভেবেছিলাম যে ফেরার পথে একটু চিড়ের মেলা হয়ে যাব, কিন্তু এখন আর ভালো লাগছে না যেতে। হ্যাঁ যাবো না, এছাড়া ওই মেঘলা ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, যাবো কি না, টায়ার্ড হয়ে গেছি। বৃষ্টিটা ভালোই জোরে হচ্ছে, ওড়নাটাই মাথায় দিয়ে নিলাম।
এনিওয়ে বন্ধুরা, অবশেষে স্বস্তির বৃষ্টি কিন্তু এসে গেছে। আমি ফেরার সময় রাস্তাঘাট পুরো ভিজে গেছে, আকাশ অন্ধকার করে এসছে, দু চার ফোঁটা বৃষ্টি মাথায়ও পড়েছে। মানে কথিত রয়েছে যে চিড়ের মেলাটা যেদিন হয়, মানে চিড়ে দধি মহোৎসব, সেদিন একটু হলেও বৃষ্টি হয়। তো এগুলো কিভাবে কথিত থাকে আমি জানি না, সত্যি প্রতিবার চিড়ের মেলায় একটু হলেও বৃষ্টি হবে, এটা প্রতিবারই দেখে আসছি। যাই হোক, এবারে আমি চিড়ের মেলার একটু স্বাদ, গন্ধ, স্পর্শ, দৃশ্য কিছুই ফিল করতে পারিনি, কারণ আজকে আমি সকাল থেকে নিজের কাজেই ব্যস্ত ছিলাম, কর্মস্থলে ছিলাম। তো সেই কারণে চিড়ের মেলা এবারে কোন দিক দিয়ে যে বেরিয়ে গেল বুঝতে পারলাম না। তবে রাস্তাঘাটে কিন্তু চিড়ের মেলার জন্য যে ভিড়টা দেখলাম, যে সাজগোজটা দেখলাম, সব সেজে উঠেছিল সোদপুর পানিহাটি, সেইটা কিন্তু আসার সময় চোখে পড়েছে এবং বলতে পারো ওইটুকুনি ফিল আমি পেয়েছি এবারে চিড়ের মেলার। কিন্তু বৃষ্টিটা এমনভাবে শুরু হলো আর এমন অন্ধকার করে এলো যে ভেবেছিলাম যে একটু দশ পনেরো মিনিটের জন্য হলেও যদি চিড়ের মেলায় যাওয়া যায়, সেটাও যেতে পারিনি, কারণ আমার বাড়ি থেকে তো পাঁচ মিনিটের হাঁটা পথ চিড়ের মেলা। হ্যাঁ, তো যাই হোক, যাওয়া হয়নি। তবে এই চিড়ের মেলার যে মেলাটা আর কি, এমনি চিড়ের মেলাটা নয়, এমনি মেলা বসে ওখানে, বেশ কিছুদিন ধরে থাকে। যদি পারি একদিন মেলাটা ঘুরে আসতেই পারি, তবে সেটা চিড়ের মেলার সাথে কোনোভাবেই জড়িত নয়, ওটা এমনি নর্মাল যে মেলায় জিনিসপত্র বসে ওইরকম মেলা। তো যাই হোক, অবশেষে বৃষ্টি হয়েছে, এটাই যা স্বস্তির, গরমটা কমেছে। তবে এরপরে আবার কেউ যেন বলো না যে বৃষ্টি ভালো লাগে না এত, কেমন, কারণ বৃষ্টি হয়তো এবার লাগাতার চলতেও পারে। এখন অ্যাকচুয়ালি আমি এসেছি চাটা খাওয়ার পরে, চা খাওয়া হলো, ভিডিওটা এন্ড করতে এসেছি। আর এডিট করছিলাম, এডিট করতে করতে এমন ঘুমের ঝিমুনি আসছিল না, মানে কি বলবো। আর ড্রেসটা আমি এসে চেঞ্জ করিনি, ভাবছিলাম যে একটুখানি তোমাদের সাথে লাস্ট কথাটা বলেই চেঞ্জ করবো, কারণ ওই চিরাচরিত মানে পোশাক পরে আর আসতে ইচ্ছে করছিল না নাইটি পরে, যেহেতু পরাই আছে সেই জন্য আর কি। নাহলে কি আসি না জাতীয় পোশাক পরে? হ্যাঁ আসি তো অবশ্যই আজকাল। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। Bye bye, take care, love you all.